হারিয়েছেন মন্ত্রিত্ব, খাচ্ছেন জেলের ভাত, তবুও গ্রেফতারির একশো তেরো দিন পর এই প্রথমবারের জন্য এমন এক কাণ্ড ঘটিয়ে বসলেন জ্যোতিপ্রিয় মল্লিক, যা শুনলে আপনিও থ হয়ে যাবেন। কিন্তু গ্রেফতারির একশো তেরো দিন পরে এমন কোন কাণ্ড ঘটিয়ে বসলেন বালু, যার জেরে আবার লাইমলাইটে তিনি? আসুন জেনে নিই। গত বছর পুজোর মাসে রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার হয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। ইডির হাতে গ্রেফতার হওয়ার সময় তিনি ছিলেন রাজ্যের বনমন্ত্রী। যদিও শুক্রবার মন্ত্রিত্ব ঘুচেছে জ্যোতিপ্রিয়র। গ্রেফতারির সাড়ে তিন মাস পর রাজ্যের বনমন্ত্রী এবং শিল্পোদ্যোগ মন্ত্রীর পদ থেকে সরানো হয় জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিককে। আর তার একদিন পরই জামিন চেয়ে আদালতের দ্বারস্থ তৃণমূলের বালু। রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেপ্তার জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু আপাতত জেলবন্দি। মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনার পর শুক্রবারই তাকে মন্ত্রিসভা থেকে বহিষ্কার করা হয়েছে। তার ঠিক একদিন পর জামিনের আবেদন জানিয়ে আদালতে গেলেন বালু। গ্রেপ্তার হওয়ার একশো তেরো দিন পর এই প্রথম জামিনের আবেদন জানালেন প্রাক্তন বনমন্ত্রী। প্রসঙ্গত, গত সাতাশে অক্টোবর টানা জিজ্ঞাসাবাদ ও তল্লাশির পর জ্যোতিপ্রিয়কে গ্রেফতার করেছিল ইডি। তারপর বেশ কিছুদিন ইডি হেফাজতে ছিলেন তিনি। তারপর হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় বেশ কিছুদিন হাসপাতালে কিছুদিন থাকতে হয় তাকে। আপাতত জেল হেফাজতেই রয়েছেন জ্যোতিপ্রিয়। উল্লেখ্য, গ্রেফতার হওয়ার পর থেকে একের বারের জন্যেও জামিনের আবেদন করেননি বালু। এই প্রথম জামিনের আর্জি করেছেন তিনি। আগামী কুড়ি ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানির সম্ভাবনা। জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে রেশন দুর্নীতিতে সরাসরি যুক্ত থাকার অভিযোগ উঠেছে। ইডির দাবি, ধৃত তৃণমূল নেতা শঙ্কর আঢ্যর যোগসাজশে দুর্নীতির কালো টাকা সাদা করেছেন জ্যোতিপ্রিয়। ইডির দাবি, বিদেশি মুদ্রায় কনভার্ট করানোর জন্য ধৃত শঙ্করের সংস্থাগুলিতে অন্তত কুড়ি হাজার কোটি টাকা জমা পড়েছে, যার মধ্যে নয় থেকে দশ হাজার কোটি টাকা মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বলে আদালতে দাবি করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূল কংগ্রেস তৈরি করেন, ঠিক সেই সময় থেকে, অর্থাৎ দলের জন্মলগ্ন থেকে তার পাশে যারা ছিলেন তাদের একাংশ বহুদিন আগেই সাইড হয়ে গিয়েছেন। তাদের সেই রমরমা আর নেই। দলে থেকেও তাদের একটা বড় অংশ আজ গুরুত্বহীন। কাদের কথা বলা হচ্ছে সেটা সকলেরই জানা। আর সেই টিম মমতার অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য জ্যোতিপ্রিয় মল্লিককে শুক্রবার মন্ত্রিত্ব থেকে সরিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই পদক্ষেপ করা হয়েছে। অর্থাৎ অভিষেকের সিদ্ধান্তে মান্যতা দিয়েছেন নাকি দিতে বাধ্য হয়েছেন মুখ্যমন্ত্রী? রেশন দুর্নীতি মামলায় সাড়ে তিন মাস ধরে জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিক। গত সাতাশে অক্টোবর গ্রেফতার হয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। এই পরিস্থিতিতে শুক্রবার মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হলো তাকে। রাজ্যের দুই মন্ত্রী বীরবাহা হাঁসদা এবং পার্থ ভৌমিক এবার থেকে জ্যোতিপ্রিয়ের হাতে থাকা দুটি দফতরের দায়িত্ব সামলাবেন। উল্লেখ্য, বন দফতরের পাশাপাশি শিল্পোদ্যোগ ও শিল্প পুনর্গঠন দফতরেরও দায়িত্ব ছিল জ্যোতিপ্রিয়র হাতে। নবান্নের নির্দেশ অনুযায়ী এবার বন দফতরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী হিসেবে থাকবেন বীরবাহা হাঁসদা। অন্যদিকে সেচ ও জল পরিবহন দফতরের মন্ত্রী পার্থ ভৌমিক এবার থেকে জ্যোতিপ্রিয়র হাতে থাকা শিল্পোদ্যোগ এবং শিল্প পুনর্গঠন দফতরেরও দায়িত্ব সামলাবেন। Bureau report, P S Ananda Bangla.